তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো একদম নিচে একটা প্রশ্ন দেখতে হচ্ছে 8 নাম্বার একটা, জান্নাত কি, জান্নাত কাকে বলে, জান্নাতের সংজ্ঞা, জান্নাত বলতে কি বোঝায়, জান্নাতের একটা উদাহরণ বা জান্নাতের পরিচয়। তো একদম নিচে একটা প্রশ্ন দেখতে হচ্ছে জান্নাত কি, 8 নাম্বার প্রশ্ন, একদম নিচে খেয়াল করে দেখো। তো এই প্রশ্নের উত্তরটা আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে আশা কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো জান্নাত কি, জান্নাত কাকে বলে, জান্নাতের সংজ্ঞা, জান্নাত বলতে কি, তো জান্নাত কাকে বলা হয়, জান্নাতের একটা উদাহরণ বা জান্নাতের একটা সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোটা সরাসরি গাইড থেকে দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আশা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো জান্নাত কি, জান্নাত কাকে বলে, জান্নাতের সংজ্ঞা, জান্নাত বলতে কি জান্নাতের একটা উদাহরণ। তো নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি তোমাদের আরো কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো যদি কমেন্ট করো তাহলে অবশ্যই তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে আর কি। তো জান্নাত কি, জান্নাত কাকে বলে, জান্নাতের সংজ্ঞা, জান্নাতের উদাহরণটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো আজকে তোটা দেখে নেওয়া যাক। তো তার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সংগীত, সংগীত, রচনা, প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক মানে 1 নম্বর টিক প্রশ্ন 1 নম্বর টিক প্রশ্ন লিখবে, তার ভিডিও আসলো এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংগীত প্রশ্ন লিখে ভিডিও আসলো সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ভিডিও আসলো রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর করে দেখে নিতে পারো। তো জান্নাত কি, জান্নাত কাকে বলে, জান্নাতের সংজ্ঞা, জান্নাতের উদাহরণ বা জান্নাতের একটা সংজ্ঞা। তো উত্তর নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো কমেন্টে অবশ্যই বলবি। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখে নাও। তো পরকালীন জীবনে পূর্ণবানদের জন্য পুরস্কার স্বরূপ আল্লাহর পক্ষ থেকে যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাই হলো জান্নাত, বা এটাই হলো জান্নাত, বা তাকে জান্নাত বলে। তো পরকালীন জীবনে পূর্ণবানদের জন্য এবং পূর্ণ পুরস্কার স্বরূপ আল্লাহর পক্ষ থেকে যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাই জান্নাত, বা এটাই জান্নাত, বা তাকে জান্নাত বলে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে রাখবে।